তিনটি পাপ করলে আপনি তাড়াতাড়ি মারা যাবেন আপনার হায়াত কমে যাবে আপনার হায়াতে বরকত থাকবে না প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার মনে রাখবেন যে তিনটি পাপ এমন রয়েছে যে পাপ যদি আপনি করেন তাহলে আপনার হায়াতে কোনো বরকত থাকবে না আপনি তাড়াতাড়ি মারা যাবেন জন্য ফার্স্ট এক হচ্ছে কখনো আল্লাহর সাথে শিরিক করা যাবে না আপনি যদি আল্লাহর সাথে শিরিক করেন তাহলে আপনার হায়াত কমে যাবে হায়াতে বরকত থাকবে না আপনি তাড়াতাড়ি মারা যাবেন সেকেন্ড দ্বিতীয় নাম্বারে পিতামাতার সাথে খারাপ আচরণ করা প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার মনে রাখবেন পিতা সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না আপনি যদি পিতামাতার সাথে খারাপ আচরণ করেন তাহলে আপনি তাড়াতাড়ি মারা যাবেন আপনার হায়াতে বরকত কমে যাবে আল্লাহ রবুরু আলমি কোরআনের ভিতরে বলে দিয়েছেন যে তোমরা পিতামাতার সাথে ভালো আচরণ করো কোরআন খুলেন আল্লাহ রব্লুর আর্মিম কোরআনের ভিতরে বলে দিয়েছেন পনেরো নম্বর পরা তিন নম্বর পৃষ্ঠা ছয় সাত আট নয় নম্বর লাইন সুরা বানি ইসরাইলের তেইশে এবং চব্বিশ নম্বর হাতে আল্লাহ রাব্ আরমিন বলছেন ওয়াকদ রব্বুকা আল্লাহ তাবদু ইল্লা ইয়াবিল ওয়াদিদ মকন্দ রাব্বুকাল্লাহ তা'বুদু এক নম্বরে তোমার রবের ইবাদত করতে হবে ওয়বিল ওয়ালিদাইনি ইহসানা এবং দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে পিতামাতার সাথে সুন্দর আচরণ করতে হবে পিতামাতার خدمت করতে হবে আল্লাহ রাব্বুল পিতামাতার সাথে ভালো আচরণ করতে বলেছেন অথচ এই সমাজের অনেক যুবক পিতামাতার সাথে খারাপ আচরণ করে পিতামাতার সাথে অন্যায় কাজ করে মনে রাখবেন পিতামাতা এই পিতামাতা জানাই সে বোঝে পিতামাতার কি দাম যখন আপনার বাবা দুনিয়া থেকে চলে যাবে আপনার মা দুনিয়া থেকে চলে যাবে তখন বুঝবেন পিতামাতার কি দাম মনে রাখবেন যে বাবার চেয়ে শক্তিশালী কোনো পুরুষ হয় না আর মায়ের চেয়ে যত্নশীল কোনো নারী হয় না এই জন্য প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা এই পিতামাতার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না এবং থার্ড তৃতীয় নাম্বারে হচ্ছে যারা মিথ্যা সাক্ষ্য দেয় প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার আল্লাহ হাবিসাবা আর ইয়াহসাল বলেছেন যে কোনো ব্যক্তি যদি কারো ব্যাপারে মিথ্যা সাক্ষ্য দেয় এবং সেই সাক্ষীতে যদি সে মারা যায় তার যদি ফাঁসি হয়ে যায় যেমন আপনি কোনো আসামির ব্যাপারে আপনি মিথ্যা সাক্ষী দিয়েছেন আপনার এই মিথ্যা সাক্ষীর কারণে তার ফাঁসি হয়ে গেল এই যে আপনার কারণে তার হায়াত আরও বাকি ছিল কিন্তু আপনার মিথ্যা সাক্ষীর কারণে সে যে মারা গেল দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল অতএব আপনারও হায়াত কমে যাবে আপনিও দুনিয়াতে বেশি দিন বাঁচতে পারবেন না এই জন্য প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা এই জিনিসটি খুবই মারাত্মক এটা খুবই ঝঘন্য একটি কাজ কারো ব্যাপারে মিথ্যা সাক্ষ্য দেওয়া আল্লাহ রব এই গুণা কখনোই ক্ষমা করবেন না এই জন্য প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার তিনটি বিষয় এক আল্লাহর সাথে কখনো শিরিক করা যাবে না দ্বিতীয় সাথে খারাপ আচরণ করা যাবে না তৃতীয় নম্বর হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না এই তিনটি কাজ যদি কোনো ব্যক্তি করে তাহলে তার হায়াত কমে যাবে তার হায়াতে বরকত থাকবে না সে তাড়াতাড়ি মারা যাবে আল্লাহ সকল ভাই এবং বন্ধুর এই তিনটি বিষয় থেকে এড়িয়ে চলা তরফি দান করুক সকলে আমিন